আজকে আমার চোখে চশমা নেই, আর এই কারণে আমি ঠিকমতো দেখতে পাচ্ছি না, তবে আমি অভিনয় চালিয়ে যাব যে আমি ঠিকমতো দেখতে পাচ্ছি। তো প্রযুক্তির ব্যাপারে কিন্তু এর আগে আমরা একটা আলাপ করেছিলাম যে আমাদের ট্রিপল নাইন, ধরা যাক আমাদের ট্রিপল নাইন অথবা যে কোনো ইমার্জেন্সি সার্ভিসে এটা কি হয় যে আমি যখন একজনকে আমি যখন একটা ইমার্জেন্সি নাম্বারে বা ট্রিপল নাইনে যখন রিং দিচ্ছি, তখন কিন্তু একটা বড় একটা প্রবলেম থাকে যে আমাকে বোঝাতে হয় যে বাংলাদেশের মতো জায়গায় আমাকে বোঝাতে হয় যে আমার বাসাটা এখানে বা আমার গলি এখানে বা আমার এইখানে এত নাম্বারের বাসা। তো আমাদের দেশে কিন্তু এটা খুবই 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 একটা ডিফিকাল্ট একটা জিনিস যে আমাদের বাসার যে নাম্বারগুলোকে তার সাথে এটাকে মিলিয়ে দেওয়া। তো এই জন্য আসলে জিপিএস লোকেশন হলে খুব লোকেশন হলে খুব ভালো হয়। তো এই জন্য দেখা যাচ্ছে যে আমাদের মতো দেশে হোক আর গ্লোবালি হোক, বিভিন্ন মোবাইল যে ফোন ম্যানুফ্যাকচারার এবং টেলিকম অপারেটর, তাদের উপরে কিন্তু কিছু বাধ্যবাধকতা থাকে যে কিভাবে একটা ইমার্জেন্সি সার্ভিস চালু করা যায়। আপনি চিন্তা করুন যে উবার বা গুগল ম্যাপ, ওরা যদি আপনার এক্স্যাক্ট লোকেশন পেতে পারে, তাহলে আমি মানে আমি আমার এক্স্যাক্ট লোকেশন দিতে চাই না। আমি অ্যাজ এ মানে অ্যাজ এ সিটিজেন হিসেবে আমি কিন্তু আমার এক্স্যাক্ট লোকেশন দিতে চাই না সব কিছু, because privacy issue. I don't want to give out my exact location. But আমি যদি বিপদে পড়ি, ধরা যাক আমি একটা বিপদে পড়ছি এবং আমি ট্রিপল নাইন রিং করছি, that means আমি আসলে এখন বিপদে পড়েছি, ট্রিপল নাইনে রিং করছি, তাহলে উবারের মতো বা গুগল ম্যাপের মতো যেখানে আমি প্রিসাইজ লোকেশন দিতে পারছি জিপিএস এর মাধ্যমে, সেই প্রিসাইজ লোকেশনটা কেন আমি ইমার্জেন্সি কল সেন্টারে বা ট্রিপল নাইনে আমি পাঠাতে পারছি না? এই জন্য কিন্তু গ্লোবালি দেশগুলো কি করেছে, দেশগুলো হচ্ছে গিয়ে তাদের mobile phone manufacturer, telecom operator, বা আমি শুধুমাত্র যে আজকে মোবাইল ফোন কথা বলি, মোবাইল ফোনের মধ্যে ধরা যাক সিম্বিয়ান অপারেটিং সিস্টেম ছিল আগে, এখন অ্যান্ড্রয়েড এসছে, আইওএস এসছে। তো তাদেরকে কিন্তু বাধ্য করা হয়েছে যে না, যখন একজন লোক ট্রিপল নাইনে রিং করবে বা নাইন ওয়ান ওয়ানে রিং করবে, he has to like সঙ্গে সঙ্গে কিন্তু একটা হিডেন এস এম এস হোক, হিডেন data মেসেজ হোক, because তার data প্যাক নাও থাকতে পারে, তার সিম নাও থাকতে পারে, তার ব্যালেন্স নাও থাকতে পারে। তো এর মধ্যে সে যখন একটা জায়গায় কল করবে, ট্রিপল নাইনে কল করবে, তখন কিন্তু he will give out his precise location. এই জন্য কিন্তু অ্যাপল বলেন, স্যামসাং বলেন, এ ধরনের অনেক ম্যানুফ্যাকচারিং কোম্পানিকে কিন্তু বলা হয়েছে যে না, you give out the precise location when somebody dials triple nine or somebody dials nine one one. তো এই জন্য কিন্তু অ্যাপলকে কিন্তু যেটা করতে হয় যে অ্যাপলকে বাংলাদেশি যে ট্রিপল নাইন, এটাকে কিন্তু তার অপারেটিং সিস্টেমে কিন্তু বলে দিতে হয় যে না, this triple nine is যে এটা হচ্ছে ইমার্জেন্সি নাম্বার। সো এর সঙ্গে কিন্তু একটা জিপিএস লোকেশন যাবে, জিপিএস প্রিসাইজ জিপিএস লোকেশন যাবে ইমার্জেন্সি ফোন সেন্টারে, যাতে আমি বলতে আমার সেই পাঁচ মিনিট ধরে বোঝানোর দরকার নেই যে আমি এখন বিপদে আছি, আমাকে কেউ স্ট্যাব করেছে বা আমাকে কেউ অ্যাটাক করেছে। আমি তখন আমি তো কত সময় ধরে আমি তাকে বোঝাবো যে না, আমি আসলে এই জায়গায় আছি, ওই গলিতে আছি, এইটা আছি, ওই পানির ট্যাঙ্কের নিচে আছি। নো, এখানে প্রযুক্তি বলছে এবং গ্লোবালি রেগুলেটর কিন্তু বলছে যে না, আসলে তোমার যে প্রিসাইজ লোকেশন আছে, you can send your precise location যখন you dial triple nine. That means আমি যখন ট্রিপল নাইন ডায়াল করছি, সঙ্গে সঙ্গে আমার যে ইমার্জেন্সি ইমার্জেন্সি যে কল সেন্টার যিনি বসে আছেন উনি কিন্তু দেখতে পাচ্ছেন, উনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে উনি আমি এক্স্যাক্টলি কোন লোকেশন থেকে ডায়ালটা করেছি। সো এটা খুব, আমি মনে করি যে মানুষের জন্য প্রযুক্তি না, মানে সরি, প্রযুক্তির জন্য মানুষ না, মানুষের জন্য প্রযুক্তি। আমরা অনেক সময় ভুল করি যে প্রযুক্তি এটা পারে, এটা পারে না, এটা পারে না। নো, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে প্রযুক্তিকে আমাদের ফরে খাটাতে হবে, আমাদের ফরে প্রযুক্তিকে কামলা খাটাতে হবে। So that's that is the thing যে আমরা বারবার বলি যে ট্রিপল নাইন হোক, যে কোনো ইমার্জেন্সি সার্ভিস, যে কোনো জায়গায় it should give out the exact precise location, যাতে আমরা আসলে সময় না নষ্ট করি, পাঁচ মিনিট সময় না নষ্ট করি যে আমি আসলে কোথায় আছি। এটা এটা খুবই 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 একটা ইম্পর্টেন্ট ইস্যু। এই জন্য কিন্তু আমি বলেছি যে আসলে যেমন এই বইটাতে কিন্তু আমি এখন দেখিয়েছি যে কিভাবে প্রযুক্তি ব্যবহার করে কিভাবে প্রযুক্তি ব্যবহার করে একটা দেশ চালানো যায়, একদম প্রিসাইজ প্রযুক্তি ব্যবহার করে দেশ চালানো যায়, সেটা নিয়ে কিন্তু আমরা এর আগেও আলাপ করেছি। এবং এর পাশাপাশি আপনি দেখতে পাচ্ছেন যে সরি ব্ল্যাঙ্ক স্ক্রিন, বাট এখন দেখতে পাচ্ছেন যে কল্যাণী বইটা যেটা বললাম যে এখানে কিন্তু একটা চ্যাপ্টার আছে যে কিভাবে প্রিসাইজ লোকেশনে আসলে আমরা আইডেন্টিফাই করতে পারি। But at the same time কৃত্রিম বুদ্ধিমত্তায় মানবিক রাষ্ট্র, এই বইটা থেকে আমি কিন্তু ক্লিয়ারলি বলেছি যে কৃত্রিম বুদ্ধিমত্তার কথা আমি বাদই দিচ্ছি, কৃত্রিম বুদ্ধিমত্তার কথা আমি বাদই দিচ্ছি। আমি বলছি যে না, আসলে data দিয়ে data দিয়ে একটা রাষ্ট্রকে কিভাবে মানবিক করা যায়, data, শুধুমাত্র data দিয়ে একটা রাষ্ট্রকে কিভাবে মানবিক করা যায়, সেটাই নিয়ে কিন্তু আমরা এর আগেও আলাপ করেছি যে data আসলে কোন লেভেলে খেলতে পারে। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা ইস্যু যে প্রযুক্তি কিভাবে সাপোর্ট দেবে, নট যে প্রযুক্তি আসলে আমাদের দিতে পারবে কিনা। নো, প্রযুক্তিকে আমাদের সাপোর্ট দিতে পারতে হবে। And that is why I have written so many books on যে কিভাবে data অ্যাকচুয়ালি একটা রাষ্ট্রকে মানবিক করতে পারে।